আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে থাকতেছে জিনকে দুর্বল করার আমল। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আয়াতুল হারকের মাঝে এটি একটি আয়াতুল হারক বলতে জিনকে শাস্তি দেওয়া, শুধু জিনকে যে পুড়িয়ে ছাই করে দেওয়া এমনটা কিন্তু নয়। তো আজকের আহ আমলে থাকতেছে, আজকে তদবিরে থাকতেছে জিনকে দুর্বল করে দেওয়া। যত বড় শক্তিশালী জিন হোক না কেন, রোগীর শরীরে হাজির হয়েছে, বিভিন্ন প্রকার জিনিস ভেঙে চুরে সব শেষ করে দিতেছে, কিংবা খুবই শক্তিশালী জিন পাঁচ সাত জন আটক করা যাচ্ছে না, রোগীর শরীরে হাজির হয়ে হয়ে গেছে, পাঁচ সাত জনের রোগীকে কন্ট্রোলে রাখতে পারতেছে না, এমন শক্তিশালী জাদুকর জিন হাজির হয়েছে। তবে মনে রাখবেন, কিছু জিনদের মধ্যে কিছু দুর্বল জিন রয়েছে, কিছু আবার শক্তিশালী ইফরিত জাতীয় জিন রয়েছে, পাওয়ারফুল জিন রয়েছে, যে জিনগুলোকে আমরা ইফরিত জিন বলি। তো এই ইফরিত জিন কিংবা জাদুঘর জিন, তান্ত্রিক জিনকে দুর্বল করার জন্য, রোগী শরীরে হাজির হয়েছে দুর্বল করার জন্য, কিংবা আপনাকে দীর্ঘদিন ধরে জিন ক্ষতি করতেছে, আপনার শরীরে এসে আক্রমণ করে, আপনার বুকে এসে বসে, আপনার গলায় চাপ দেয় এবং জাদুটোনা কুফরি করে আপনাকে ধ্বংস করতেছে, আপনার পরিবারকে, উভয়ই আমলটা করতে পারেন। রাখিও এই আমলটা করতে পারে, যারা রাখি, যারা চিকিৎসক, তারা এই আমলটা করতে পারে রোগীকে ঝাড়ফুঁক করার জন্য, জিনকে দমন করার জন্য, জিনকে শাস্তি দেওয়ার জন্য, জিনের ক্ষমতাকে হরণ করার জন্য, দুর্বল করার জন্য। এবং যারা রোগী তারাও এই আমলটা করতে পারে, যেহেতু তার ক্ষতি করতেছে, সব নিজে যদি আমল করে তারা বেশি ভালো হবে। হ্যাঁ, সব সময় নিজে আমল করলে খাটে না। যেমন জিন হাজির হয়ে গেছে, ও তো ওর নিজের সেন্সে নাই, জিনে জিনে তার মাথা কন্ট্রোল করে নিয়েছে, তার সেন্সটা জিনেই কন্ট্রোলে, জিনের কন্ট্রোলে রয়ে গেছে। তখন তো আর রুগী কিছু করতে পারবে না, রুগী জানে না কি করতেছে, রুগী সে তো নিজেই জানে না, সে অজ্ঞান অবস্থায় রয়েছে, তার জ্ঞান নেই। তার মাঝে যে বিরাজ করতেছে, তার মাঝে যে প্রবেশ, জিন প্রবেশ করেছে, ঘটনা ঘটাচ্ছে, সে তাকে জিজ্ঞাসা করলে অনেক সময় দেখা যায় সে বলতেই পারবে না। কিছু কিছু সময় কিছু কিছু রোগী বলতে পারে যে এটা কেন হচ্ছে, অনেকে বলতে পারে না, অনেকে পারে। কিছু মত এগুলো এগুলো থেকে সমস্যা রয়েছে। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। আজকে আমাদের কথা হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল জিনকে, জিনের শক্তিকে হরণ করা, দুর্বল করার জন্য যে আয়াতটি রয়েছে, একটি আয়াতে যথেষ্ট ইনশাআল্লাহ। তবে রুগী যখন এরকম সমস্যা সৃষ্টি হবে, রুগীর উপর ভর হয়ে এরকম আক্রমণ শুরু করবে, তো জিনকে দুর্বল করার জন্য এই আয়াতটি উচ্চ আওয়াজে বারবার তেলাওয়াত করা করতে হবে। এবং যাদের রুহানিয়ত রয়েছে, যে রাখির যে চিকিৎসক চিকিৎসকের রুহানিয়ত রয়েছে, রুহানিয়ত মানে আধ্যাত্মিক শক্তি রয়েছে যার যার মাঝে, যিনি পরহেজগার ইমানদার, যে ইবাদতকে ভালোভাবে করেন, তাহাজ্জুদ বুজুর্গ, তাদের ক্ষেত্রে এই আমলটি যখন এই ব্যক্তি করবে তখন ওই জীব দুর্বল হয়ে যাবে। সাধারণ মানুষ আমল করলে কোনো ফায়দাই হবে না, তাসির করবে না তার শরীরে, কারণ তার রুহানিয়ত নেই। রুহানিয়ত ছাড়া এই আধ্যাত্মিক জগতে কোনো ফায়দা নেই। তো আমার একটি ভিডিও রয়েছে, দেখবেন রুহানি শক্তি একশো পার্সেন্ট, রুহানি শক্তি একশো পার্সেন্ট, এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমরা জানি যে মানুষ জাতির মধ্যে জিন জাতির মধ্যে ভালো মন্দ আছে, মানুষ জাতির মধ্যে এবং জিন জাতির মধ্যে ভালো মন্দ রয়েছে। তবে তাদের মধ্যে গুরু হলো শয়তান। বর্তমান গুরুকে শয়তান, যার কথা আমরা বহু বলে থাকি ও শুনে থাকি, যার কথা বহুবার কোরআন হাদিসে বলা হয়েছে। শয়তান শুরুতে মহান প্রতিপালকের ইবাদত গুজার ছিল এবং পরহেজগার বুজুর্গ একজন জিন ছিল। আসমানে ফেরেশতাদের সঙ্গে বাস করেছেন এবং জান্নাতেও ঢুকেছেন। কিন্তু মহান আল্লাহ যখন তাকে আদম আদমকে সিজদা করার আদেশ করলেন, তখন সে হিংসা ও অহংকার বশত অবাধ্য হয়ে গেলেন। সুতরাং পর আল্লাহ তাকে অভিশপ্ত ও বিতাড়িত করলেন। বলা হয় শয়তান কাকে বলা হয়? যে অবাধ্য ও বিদ্রোহী। যেহেতু সে নিজ প্রতিপালকের অবাধ্য বিদ্রোহ করেছিল, তাই তাকে শয়তান বলা হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শয়তান হিসেবে সাব্যস্ত করেছে, নাম দিয়েছে শয়তান। তাকে তাগুত বলা হয়। মহান আল্লাহ বলেছেন, যারা বিশ্বাসী তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং যারা অবিশ্বাসী তারা তাগুতের পথে যুদ্ধ করে। সুতরাং তোমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো, নিশ্চয়ই শয়তান নিশ্চয়ই শয়তানের কৌশল দুর্বল। তারা যে শক্তি করতেছে, তারা জাদুটোনা কুফরি করতেছে, তারা যে পাওয়ার দেখাচ্ছে, এই আমলটি রাখি যদি করে বারবার ওই রোগীর শরীরে, যে রোগীর শরীরে জিন হাজির হয়েছে, সে অহংকার করতেছে, সে জিনকে দুর্বল করার জন্য, তার শক্তি হরণ করার জন্য এই আয়াতটি যথেষ্ট। এই আয়াতটিতে জাদু কাটা যায়, এই আয়াতটি দিয়ে জিনকে দুর্বল করা যায়, জিনের শক্তিকে ধ্বংস করা যায়। এই আয়াত দিয়ে জিনের যে পাওয়ার ধ্বংস করা যায় এবং জিনকে ছোট আকৃতিতে ধারণ করা যায়। এই একটি আয়াতে জিন যখন বিশাল আকৃতি ধারণ করে, এই আয়াতটি পাঠ করলে জিন ছোট এক আকৃতি ধারণ করবে ইনশাআল্লাহ। এমন এক আয়াত, এই আয়াতটি সূরা নিসা, হ্যাঁ সূরা নিসা চার নম্বর সূরা ছিয়াত্তর নম্বর আয়াত। হ্যাঁ সব ভিউয়ার্স, চার নম্বর সূরা ছিয়াত্তর নম্বর আয়াত, সূরা আন-নিসা। যারা বিশ্বাসী তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং যারা অবিশ্বাসী তারা তাগুতের পথে যুদ্ধ করে। তাগুত মানে কি? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে। সুতরাং তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো, নিশ্চয়ই শয়তানের কৌশল দুর্কৌশল কি দুর্বল। এখানে বিষয় হচ্ছে শুধু এই আয়াতটি আমরা পাঠ করবো এমনটা নয়, তবে পাশাপাশি আপনি যে জাদু কাটা যে আয়াতগুলো রয়েছে এগুলো পাশাপাশি এগুলো পড়বেন, পাশাপাশি এই আয়াতটি বেশি বেশি পড়বেন। কিছু জাদু কাটার আয়াত যেগুলো রয়েছে ওগুলো পাশাপাশি এইটা এই আয়াতটা বেশি বেশি পাঠ করবেন, দেখবেন জিন দুর্বল হয়ে যাবে, জিন আপনার উপর ক্ষমতা দেখাবে না, সে আপনাকে মান্য করবে, আপনাকে গুরু ভাববে। তো উনি ওই জিন আপনাকে গুরু ভেবে আপনাকে সমস্ত কথা খুলে বলবে যে কেন এসেছে, কি কারণে এসেছে, এবং বলবে আমাকে শাস্তি দিয়ে না। ওই জিনের শরীরে কিন্তু শাস্তি প্রয়োগ হবে, যখন এই একটা পাঠ করা হবে শাস্তি প্রয়োগ হবে এবং সে তার শক্তিগুলো দুর্বল হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শক্তিগুলো হরণ করে নেবে এই আয়াতের মাধ্যমে। তো শুকরিয়া, শুকরিয়া। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত এই ধরনের ভালো ভালো যেন আয়াত এবং আমল যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।